হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশুরার দিনে কয়টা রোজা রাখবেন, কি বারে রোজা রাখবেন, কয় তারিখে রোজা রাখবেন, তার ফজিলত কি, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা আপনাদেরকে জানাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অবশ্যই কিছু শিখতে পারবেন। আশুরার রোজা রাখার ফজিলত। কেউ যদি আশুরার এই রোজা রাখে, তার পূর্বের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে ইনশাল্লাহ। কবিরা গুনাহ বেশি বেশি তওবা করতে হবে এবং ছোটোখাটো যেসব পাপগুলো আমরা করি সেগুলোর জন্য তওবা চাইতে হবে আল্লাহর কাছে। আশুরার রোজা রাখার আরেকটা ফজিলত হলো, রমজানের রোজা ফরজ হওয়ার আগে, এমনকি হিজরতেরও আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা রাখতেন। আশুরার রোজা কত তারিখে রাখবেন চলুন জেনে নেওয়া যাক। 5ই জুলাই মহরমের 9 তারিখে শনিবার একটি, 6ই জুলাই মহরমের 10 তারিখে রবিবারে একটি। 5ই জুলাই না রাখতে পারলে 7ই জুলাই সোমবার মহরমের 11 তারিখে আরেকটি রাখবেন, তাহলেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলেছেন, তোমরা আশুরার রোজা রাখবে, তবে ইহুদিদের সঙ্গে ব্যতিক্রম করে তারা আশুরার দিন একটা রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রেখে আমার আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে ফিরিয়ে দিবে না ইনশাল্লাহ। আল্লাহু আকবার। সেই চাওয়াটা হতে হবে অবশ্যই অবশ্যই মন ভরা ভক্তি নিয়ে। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে